ব্রিগেডের পারমিশনটা পেয়েছেন, এটা দেখিয়ে দিলে খুব ভালো হয়।
একজন বলছে, আমি নাম বলছি না, একজন বলছে কাগজটা দেখাক যে পাশ হয়েছে ছাব্বিশ তারিখে, কাগজ দেখাক।
ব্রিগেডের ময়দানে ছাব্বিশ তারিখে সভা ডাকা হবে শুনেছি। তো আমি বলবো বাংলার সংখ্যালঘু মুসলিমদের নিয়ে ছেলে খেলা করতে বারণ করব। কেন বাংলার কেউ বলছে হবে, কেউ বলছে হবে না। যদি সত্যিকারের হয়, আপনার ব্রিগেডের পারমিশনটা পেয়েছেন, এটা দেখিয়ে দিলে খুব ভালো হয়।
আর দালালি করো না, ছেড়ে দাও। তোমার একটা পরিচয় আছে, তোমার বাপের আছে পরিচয় বাংলার মানুষের কাছে, তোমার দাদুরও বাংলার মানুষের কাছে পরিচয় আছে। শুধু দাদুকে বাপকে মানে বলে তোমাকে কিচ্ছু বলে না, তোমার চামড়া ছাড়িয়ে ফেলতো। কিছু পিরিজাদা বলছে আমরা এটা জানি, এটা সমাবেশ আমরা করবো, ব্রিগেড মাঠ, ইতিহাস হয়ে যাবে, ছাব্বিশ তারিখ ইতিহাস হয়ে যাবে। এরকম ইতিহাস জীবনে হয়নি, সেটা হবে। কিছু পিরিজাদা বলছে আমরা ঠিক আছি, আবার কিছু পিরিজাদা বলছে আমি এটা জানি নে, কতটা খেয়েছি, কতটা কতটা খেয়েছি, নাম বলছি না, বুঝলেন? কারণ মোবাইল যুগ, সোশ্যাল নেটওয়ার্ক যুগ, এখন খবর পেয়ে যাবে। আজ কি বলেছে আমি জানি না, ওর মুখে অল আউট হয়েছে। আবার বলছে যে ব্রিগেড ময়দানে পাশ দিয়েছে, এটা দেখাও, কাগজ দেখাও। অনেক তুমি ধান্দাবাজি করেছো, আর না, আর দালালি করো।
আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে, কারণ এটা এই আইন পাশ করেছে দিল্লির সরকার। বাংলাতে যেভাবে অগণতান্ত্রিকভাবে, অসামাজিকভাবে যেভাবে দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা আজকে এই রাজ্যের বিরোধিতা করছে, আমরা তার তীব্র নিন্দা করছি।
আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
কিছু বড় বড় হারাম করে উঠেছে, বলে আন্দোলন করবে সুপ্রিম কোর্টে চলে যাও, দিল্লিতে চলে যাও। তা আমরা আন্দোলন করব পশ্চিম বাংলায়, কলকাতার জমিনে করব, Bhangar, Rajarhat, New Town, Diamond Harbour, Kakdwip, Namkhana, Usthi, Joynagar, এইসব এলাকায় তো আমরা আন্দোলন তুলব। আমরা কোনো দিল্লিতে যাব, সুপ্রিম কোর্টে যাব, এখান থেকে আন্দোলন করতে করতে আমরা সুপ্রিম কোর্টে দিল্লিতে যাব। কারণ এই জায়গায় ভারতের জমিনে পশ্চিম বাংলায় এখানেই তো আমাদের বাপদাদার কবর, এখানে তো ঈদগাহ, এখানে তো মসজিদ, এখানে তো মাদ্রাসা, এখানে তো খানকা। আমরা ওই জায়গায় তো যাব, এখান থেকে শুরু করে আস্তে আস্তে। এই যে ভারত, এক সময় মুসলমান সাত থেকে সাড়ে সাতশো বছর আমার বাপদাদারা আমার বাপদাদারা রাজত্ব করেছিলেন, ঠিক কি না? তারা তখন হিন্দু গায়ের কম আলাদা করেছিল। এদের মনে একটু দয়া আছে, মায়া আছে, থাক আয়। তোমরা বলছো এখন ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান নিয়ে নেবো। যত বদমায়েশ এই নরেন্দ্র মোদী সরকার, এই দিলীপ ঘোষ, অমিত শাহ, আর একটা টেকো রয়েছে এই মেদিনীপুরের দিকে বাড়ি। আমি ওর নাম রেখেছি সমুন্দি। ও সমুন্দি অধিকারী নয়, ওর নাম রেখেছি আমি সমুন্দি নাম রেখেছি, বহুত জোরে সমুন্দি।
বহুত জেল গেছে। যখন টিএমসি পার্টি করতো, ও মাথায় টুপি দিয়েছে, গায়ে হাজিরো মাল ইফতার করেছে, করেছে না করিনি? এখনও চলে গেছে। হ্যাঁ, তবে হিন্দুরা খারাপ নয়, ভালো। কিছু আছে আরএসএস, মানে বিজেপির দালাল। হিন্দু আমরা যে এলাকায় আসি পশ্চিমবাংলায়, এরা ভালো, এরা আমাদের বাড়ি আসে, আমরা ওদের বাড়িতে যাই, একই দোকানে চা খাই, একই বাজার করি না করি না, তাই এরা ভালো। এই চারটে পাঁচটা মাথা মোটা শয়তান, বিয়াদব, হারামখোর, বেঈমান, কাফের, এরাই ভারতের জমিনে আপনার ভারতের আইন সম্পর্কে বোঝে না, সংবিধান সম্পর্কে বোঝে না, এরাই মাতামাতি করছে। মানে ওরাই কজন থাকবে? এই যে সুমন্দি বলছে হিন্দু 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 হিন্দু, কি রে এই হারামখোর, কি ও ও হিন্দুস্তান বানাবে, হিন্দুস্তান ঠিক আছে, হিন্দু রাষ্ট্র বানাবে। কেন? তোর গায়ের রক্তটা লাল, তুই একটু বেলেট দিয়ে কাট কাট কেটে দেখ তোর গায়ের রক্তটা লাল না কালো? কথা বলে না, লাল তো নাকি? তাহলে আমার গাটা কাটলে আমার রক্ত লাল, যে ছেড়ে দিলাম। আমি আমি আপনি যখন অসুস্থ হব, কোনো ভেলোরে বা কোনো ডাক্তারখানায়, নার্সিংহোমে, কোনো আরজিকর নীলরতন মেডিকেলে আমি আপনি যখন যাব, রক্ত যখন প্রয়োজন হবে, যে রক্তগুলো প্যাক করা আছে, প্যাক, ওই রক্তগুলো যখন আমরা আনবো, ওতে কোনোদিন লেখা আছে যেটা হিন্দুর রক্ত, এটা মুসলমান, এটা খ্রিস্টান, এটা বৌদ্ধ, এটা জৈন, আছে লেখা? তাহলে তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করছো কেন? বেশি শয়তান হলো নরেন্দ্র মোদী, তারপরে আছে অমিত শাহ, তারপর আছে যোগী, তারপর আছে সুমন্দি, আর তারপরে আছে হলো দিলীপ। এই চারটেরে মেরে ফেলে দিলে, পিষে দিলে পুরো ভাত ঠান্ডা হয়ে যাবে। আজকে একটা সুখবর শোনেন, ছাব্বিশ তারিখ তো আমরা যাচ্ছি, আমরা কোনো পার্টি পার্টি থেকে যাচ্ছি না, কে টিএমসি, কে আইএসএফ, আরও অন্য দল মতপথ আছে, আছে না, অনেক পার্টি আছে না, কোনো পার্টির ডাকে আমরা যাচ্ছি না। যাচ্ছি কি? আমরা যাচ্ছি অকাপ সম্পত্তি বাঁচাতে যাব, আমাদের বাপদাদার সম্পত্তি। ছাব্বিশে ছাব্বিশ তারিখে আমরা যাব, ঠিক কিনা? সেখান সেটাকে নিয়ে আবার এই মুসলমান এই মুসলমান আবার দলাদলি করছে। মোবাইলে দেখেননি এ দলাদলি? একজন বলছে, আমি নাম বলছি না, একজন বলছে কাগজটা দেখাক যে পাশ হয়েছে ছাব্বিশ তারিখে, কাগজ দেখাক, কাগজ দেখাক। এই হবে কি আমি জানি না। কেন, তোমার মুখে কি অল আউট হয়েছে না বাস পড়েছে? হ্যাঁ, তোমার মুখে কি হয়েছে?
যে যার মতন মনে আসতেছে বলছে, আমি নাম বলছি না। তবে আজকে সুপ্রিম কোর্টে গিয়েছিল দিল্লিতে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা আপনার সাউদ সিদ্দিকী, পীরজাদা নাজমুস সাদাত সিদ্দিকী, মানে যে হুজুর এখানে এসেছিল আব্দুল হিল মারুফ হুজুরের ছেলে কলিজার টুকরা গিয়েছিল। তবে খবর ভালো আছে, আবার কালকে আবার হবে সেখানে কথা। সুপ্রিম কোর্টে আমাদের পক্ষে আমাদের খবর ভালো আছে, জোর করে নিতে পারবে না। এটা আজকের কার কথা নয়, এ কথা আজকের ঘর নয়, জোর করে নিতে পারবে না। মোদি যতই চালাকি করুক জোর করে নিতে পারবে না। মোদি, অমিত শাহ, দিলীপ ঘোষ, শোভনদি সব নিতে পারবে না। ওরা মনে করছে এটা হিন্দুস্তান বানাবো, হিন্দু রাষ্ট্র বানাবো, আমরাই থাকবো, মুসলমানদের সব তাড়িয়ে দেবো। এর আগে একটা আমরা আন্দোলন করেছিলাম এই কৃষি বিল নিয়ে, না মনে আছে? হ্যাঁ, তাহলে ফেরত দিলে কেন? ফেরত দিলে কেন? এও তুমি ফেরত দেবে, তোমার বাপও ফেরত দেবে, তুমি তো দূরের কথা, তোমার বাপও ফেরত দেবে, দিতে হবে। তুমি কোথায় হাত মেরেছো? কোথায় হাতটা মারলে কোথায়? আমরা যখন খেপে যাব, রেগে যাব না, আমাদের তরোয়াল লাগবে না, বোম, মেশিন, লাঠি সোটা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আমাদের একটাই আওয়াজ হবে, আল্লাহর আওয়াজ, আমাদের কিচ্ছু লাগে না। এ জানে না, এই কাফের মোশরেকগুলো, কাফের বেঈমানগুলো জানে না, বদরের কথা জানে না। বদরের তিনশো তেরো জন রসুলুল্লাহ সাহাবা, আর কাফের সংখ্যা ছিল এক হাজার। মোকাবেলা হবে, লড়াই হবে, হ্যাঁ মোকাবেলা লড়াই হবে। বদরের জমিনে যখন আওয়াজ উঠেছে তিনশো তেরো জনের আওয়াজ, রসুলুল্লাহর সাহাবা, এদের পক্ষে ছিল আল্লাহ, এদের পক্ষে ছিল নবী, এদের পক্ষে ছিল ফারিস্তা, এদের পক্ষে ছিল আল্লাহর দয়া, এদের পক্ষে ছিল আল্লাহর রহমত, এদের পক্ষে ছিল আল্লাহর সাহায্য। তিনশো তেরো জন যখন আওয়াজ দিয়েছে, এক হাজার কাফের বেঈমানের দলেরা দলেরা ছুটে পালাবার রাস্তা খুঁজে পাইনি। সেই আওয়াজ একবার দেন নারাই তাকবীর, জোরে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আমরা মুসলমান, আমরা সহজে রাগিনি, তোমরা আমাদের পিছনে লাগতেছো, আমরা তোমাদের নিয়ে কথা বলিনি। আবার আরেকটা ওই সুকামদার মজুমদার না কি বলে, ওর নামটা ভালো করে আমি লিখছি রে, ও পুলিশকে বলছে গুলি চালাতে, মুসলমানদের গুলি চালাতে বলছে যে গুলি চালাতে চালাতে গুলি যদি শেষ হয়ে যায় আমাদেরকে বলবেন, ওই বুল বুলডোজার না কি বলে, বলে বুলডোজার আমরা দেবো। কত বড় হাইব্রিড হারামখোর, এ কত বড় হাইব্রিড হারামখোর।
বলে আমরা দেবো। এই নদিয়ার দিকে বাড়ি, হ্যাঁ নদিয়ার দিকে বাড়ি, তুই একবার আয় ডায়মন্ড হারবারে এসে বল, আয় একবার এখানে ডায়মন্ড এসে বল, ভাঙ্গড়ে, ঘটকপুকুর, নদিয়ায় এসে বল। ফেসবুকই ঘরের ভিতরে এসি ঘরে শুয়ে শুয়ে বলছি কেন, বাইরে বার হয়ে বল। আর কিছু কিছু বাইরের লোক দেখবেন যারা ঝামেলা পাকায়, কলকাতার হিন্দু ভালো, পার্ক সার্কাসের হিন্দু ভালো, হাওড়া হুগলি মেদিনীপুরে হিন্দুরা ভালো, দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার হিন্দুরা ভালো। কিছু আমদানি করছে বাইরে থেকে, নিউ কোচবিহার মালদা থেকে, গুজরাট থেকে, তারা এসে দলের ভিতরে পাঞ্জাবি পরে ঢুকে পড়ছে, পাঞ্জাবি পরে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে ওরাই অশান্তি করছে, ওরাই ওরাই অশান্তি করছে। কিছু ওদের কিছু টাকা দিয়েছে, ব্যাস একটু মদ পানি খেয়ে গাঁজা ফাঁজা খেয়ে হই হই করছে, একটা পাকড়ি বেঁধে কপালে সিঁদুর দিয়ে কি কামাই করছি আমি। মুসলমান গরু জয় করতে পারে, বড় বড় গরু খেয়ে হজম করে দেয়, মোষ খেয়ে হজম করে দেয়। হ্যাঁ, তুই জায়েজ থাকতো মানুষ খাওয়া, তোর মতন মোদি, অমিত শাহ, দিলীপ ঘোষ, সুমন্দি সুমন্দি এই সুকামদার মজুমদার নাকি ন্যাড়া যুগি সব খেয়ে হজম করে দিত। শুধু খাওয়া হারাম, মানুষ খাওয়া যায় না, ওই জন্যই তোদের কিছু বলে না। হ্যাঁ, ভালোভাবে ভারতে আসিস, থাক, তোর দায়িত্ব দেশের মানুষকে নিয়ে পরিচালনা করবি, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে পরিচালনা করবি, তুই ভালোভাবে চলবি। তুই এখানে ভাগাভাগি করার কে? আমার বাপ দাদারা যদি মনে করত সাতশো বছর আগে, আমার বাপ দাদারা যদি মনে করত যে ভারতে এক পিস হিন্দু রাখবো না, হিন্দু রাখবো না, একটা থাকতো? কথা বলেন, একটা থাকতো হিন্দু? তাহলে আজকে তোরা বাড়াবাড়ি করছি কেন? এই যে ওয়াকফ ওরা নিয়ে নেবে বা নিয়েছে, ফেরত দেবে ইনশাআল্লাহ, দিতে বাধ্য হবে। এখন কিছু কাজ বাকি আছে। এরা কি করবেন জানেন? আপনি জোহরের নামাজ পড়তে যাবেন মসজিদে, তালা ঝুলবে, কেন্দ্রের পুলিশ দাঁড়িয়ে থাকবে। আপনার বাপটা মারা গেছে, আপনি জানাজা পড়ে নিয়ে যাবেন কবরস্থানে, সেখানে কবরস্থানের মেন গেটে দাঁড়িয়ে থাকবে। এখনো হবে না, হাই কাল লাশটা কি করবে? এ লাশটা কি হবে? মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, কবরস্থান ওদের আন্ডারে সরকারি দপ্তরে চলে যাবে। ওরা যখন যেটা মনে করবে তাই করবে। আমরা ওরা মানবো? এই কথা বলেন, মানবো? মানছি না, মানবো না। আমার বাপদাদারা যেভাবে চলে এসেছে, আমরা ঠিক কোন কবরস্থানের দলিল আছে, মসজিদ মাদ্রাসার খানকার দলিল আছে কি নাই, আমরা সব দেখতে যাব না, দলিল তোমাকে দেখাতে পারবো না। আমরা যেভাবে চলে আসতেছি আমরা ঠিক এইভাবেই চলবো, ঠিক কি না বলেন? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
তোমার কাছে দলিল দেখাবো, তুমি কে? তুমি কে তুমি? হ্যাঁ, তোমার কাছে আমি দলিল দেখাতে যাব? কবরস্থানের দলিল দেখাও, ঈদগার দলিল দেখাও, হ্যাঁ মসজিদ মাদ্রাসা খানকার দলিল দেখাও। এই তোর বাপের দলিলটা তুই আগে লিয়ে আয়, হারামখোর, তোর বাপের দলিলটা তুই আগে লিয়ে আয়। আমার ভাইয়েরা, শেষ রাত, আমি আপনাদেরকে গল্প করে কাটাবো না। হ্যাঁ, মনে করছেন ভাইজান এসেছে, হ্যাঁ ওয়াকাফ নিয়ে বলছে, একটু হাদিস কোরআন বলবে। আমি যা কথা বলছি এটা হাদিস কোরআনের বাইরে নয়, এটাও হাদিস কোরআনের মধ্যে। আজকে তো আমাদের লড়তে হবে, এটা তো আমাদের আজকে তো লড়তে হবে, আমাদের তো আগিয়ে আসতে হবে। কিছু মুসলমান দাঁড়িয়ে আছে, আবার মাথায় টুপি আছে, বড় জামা আছে, বলছে আমি জানি নে কতটা খেয়েছি, হ্যাঁ কতটা খেয়েছি। কিছু পিরিজাদা বলছে আমরা এটা জানি, এটা সমাবেশ আমরা করব, ব্রিগেড মাঠ, ইতিহাস হয়ে যাবে, ছাব্বিশ তারিখ ইতিহাস হয়ে যাবে, এরকম ইতিহাস জীবনে হয়নি, সেটা হবে। কিছু পিরিজাদা বলছে আমরা ঠিক আছি, আবার কিছু পিরিজাদা বলছে আমি এটা জানি নে কতটা খেয়েছি, হ্যাঁ কতটা কতটা খেয়েছি, নাম বলছি না, বুঝলেন, কারণ মোবাইল যুগ, সোশ্যাল নেটওয়ার্ক যুগ, এখন খবর পেয়ে যাবে। আজ কি বলেছে আমি জানি না, ওর মুখে অল আউট হয়েছে। আবার বলছে যে ব্রিগেড ময়দানে পাশ দিয়েছে, এটা দেখাও, কাগজ দেখাও। অনেক তুমি ধান্দাবাজি করেছো, আর না, আর দালালি করো না, ছেড়ে দাও। তোমার একটা পরিচয় আছে, তোমার বাপের আছে পরিচয় বাংলার মানুষের কাছে, তোমার দাদুরও বাংলার মানুষের কাছে পরিচয় আছে। শুধু দাদুকে বাপকে মানে বলে তোমাকে কিচ্ছু বলে না, তোমার চামড়া ছাড়িয়ে ফেলতো। তুমি যা ভণ্ডমো শুরু করেছো, তোমার চামড়া ছাড়িয়ে ফেলতো। হ্যাঁ, তুমি কার ওপরে কি কথা বলছো, কার ওপরে? আমাদের এখন দায়িত্ব একটাই কথা, আমাদের শেষ কথা, আমরা মুসলমান একটা ছাতির তলায় আসতে হবে, একটা ছাতির তলায়। কে তবলিগ, কে গামারি, কে শিয়া, বেরিলি, আজান গাছি, জামাত ইসলাম, ঘড়িপীর, কলাপীর, কোনো দল মত পথ কোনো কথা হবে না। কে Abbas Siddiqui, কে নওশাদ সিদ্দিকী, কে তোয়া সিদ্দিকী, কে সানাউল্লাহ, কে মেহরাব, কে কাশেম, আমরা কোনো কিচ্ছু বুঝি না। আমরা একটাই বুঝি, সমস্ত দল মত পথ সবাই এক জায়গায় হয়ে একটা ছাতির তলায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব বেঈমান কাফের, বেঈমান কাফের মুশরিকের বিরুদ্ধে। আমাদের বাপ দাদার সম্পত্তি দান করে গিয়েছে, ওয়াকাফ করে গিয়েছে, তারা ওয়াকাফ করে গিয়েছে, সেই ওয়াকাফ সম্পত্তির উপরে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, ঈদগাহ আছে, আছে না নাই?
কে কি বলছে আমরা দেখবো না, সবাই এক জায়গায় এসো, একটা ছাতির তলায় দাঁড়াবো আমরা। আমাদের দলটা মজবুত হবে না হবে না? কে কোথায় কি আছো, জ্যান্ত পীর মরা পীর সমস্ত দলমত পথ আপন জায়গায় থাক, তবে লড়াই যখন হবে এক জায়গায়, ঠিক কি না? আমি ডাকছি অমুক তারিখে আমার লোক দেখো, আমার সংগঠন, আমি সংগঠনের নাম বলছি নি, এ ডাকছে আমার সংগঠনের লোক দেখো, ও ডাকছে আমার সংগঠনের লোক দেখো, আছে না নাই? লোক দেখাচ্ছে। আর আমেরিকা বলে একটা দেশ আছে না, হ্যাঁ, ওখান থেকে যদি কোনোভাবে যোগাযোগ করে ফেলে যে এইলে এক খামচালে ও মাল বসে যাবে। মুসলমান হলো হারামখোর, টাকার লোভ, বড় লোভ। তুমি লোক দেখাচ্ছ, এখন লোক দেখানোর সময়, এখন দল, এখন ফুরফুরা, এখন তবলিগ, এখন গামারি, শিয়া, বেরিলি, আজানগাছি, জামাত ইসলাম, ঘড়ি পীর, কলা পীর, চশমা পীর করার সময় আছে? আছে বাপ, সময় আছে? পিঠে এমনি দেয়াল ঠেকে গেছে, আর সময় নেই। এখন এসো লড়াইয়ের ময়দানে সবাই একসাথে লড়ি, ইসলামকে বাঁচাই, কোরআনকে বাঁচাই, হ্যাঁ হাদিসকে বাঁচাই। এসো বাবা, এসো এই সময়। এখন আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব এসবগুলো আমাদেরকে বাঁচাতে হবে। এসো সবাই এক জায়গায় একটা ছাতির তলায় দাঁড়াই। হ্যাঁ, আমরা যেটা জানি ফুরফুরা শরীফ, বসিরহাট, মাঝেরাইট, পানিগবড়া, চারটে দরবার। চারটে দরবারের মানুষ যদি এক হয়ে যায়, পীরের আওলাতরা, পীর সাহেবরা, আর আমরা যদি তাদের পাশে দাঁড়াই, কোনো অসুবিধা আছে? এর পাশে যদি তবলিগ আসুক, গামারি, শিয়া, বেরিলি, আহলে হাদিস, জামাত ইসলাম, কোনো অসুবিধা আছে? সবাই মিলে আমরা, আমরা তো মানুষ, রুখতে পারবো না পারবো না, সেটা ভালো হবে না? আমি ডাকছি কাল, উনি ডাকছে পরশু, উনি ডাকছে অমুক দিনই, সেটা ভালো হবে কি? আবার এতে ডাকাডাকি করছি, এতে আবার বিরোধী করছি। কলকাতায় দেখেননি কদিন আগে কী হয়ে গেল, দেখেননি? নাম বলছি, নাম বললে অসুবিধে, নাম বললে অসুবিধে। হ্যাঁ, মুসলমান মুসলমানের বিরোধী করছে। হ্যাঁ, কিছু বড় বড় হারাম করে উঠেছে, বলে আন্দোলন করবে, সুপ্রিম কোর্টে চলে যাও, দিল্লিতে চলে যাও। তা আমরা আন্দোলন করব পশ্চিম বাংলায়, কলকাতার জমিনে করব, Bhangar, Rajarhat, New Town, Diamond Harbour, Kakdwip, Namkhana, Usthi, Joynagar, এইসব এলাকায় তো আমরা আন্দোলন তুলব। আমরা কোনো দিল্লিতে যাব, সুপ্রিম কোর্টে যাব, এখান থেকে আন্দোলন করতে করতে আমরা সুপ্রিম কোর্টে দিল্লিতে যাব। কারণ এই জায়গায় ভারতের জমিনে পশ্চিম বাংলায় এখানেই তো আমাদের বাপদাদার কবর, এখানে তো ঈদগাহ, এখানে তো মসজিদ, এখানে তো মাদ্রাসা, এখানে তো খানকা। আমরা ওই জায়গায় তো যাব, এখান থেকে শুরু করে আস্তে আস্তে তো যাব।
হ্যাঁ, একজন নেতা বলছে এখানে চলবে না। হ্যাঁ, একজন নেতা, হ্যাঁ, এ মোবাইলে পেয়ে যাবে। ওই নেতা বলছে আন্দোলন করবে অমুক জায়গা কর। আর একটা নেতা সেও বলছে আন্দোলন করবো ওখানে চলে যাও, সুপ্রিম কোর্টে দিল্লিতে চলে যাও। আরে যাবো তো, আমাদের কবর তো সুপ্রিম কোর্টে নেই, দিল্লিতে নেই, আছে কোথায়? ভারতে, পশ্চিমবাংলার জমিনে বিভিন্ন থানা, বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলা, ঠিক কিনা? এখান থেকে শুরু করে আস্তে আস্তে আমরা তৈরি হয়ে তারপরে তো যাব। তুমি মুসলমান, তুমি বলছোটা কি? হ্যাঁ, কতটা গাঁজা খেয়েছি, কতটা মদ খেয়েছি, কতটা খেয়েছি হিসাব করে বল। গাঁজাটা বেশি খাওয়া হয়ে গেছে, মদটা? তুমি তো একজন মুসলমান, তুমি আমাদের পাশে না দাঁড়িয়ে হ্যাঁ তুমি কি করছো? তোমার খবরটা কি? মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে, জেনে গেছে, মানুষ আর হেউ হেউড়ো নেই। পায়ের তলায়তে মাটি এমনি সরে গেছে, আরও সরে যাবে আস্তে আস্তে, হ্যাঁ আরও সরে যাবে, মাটি এমনি সরে গেছে, আরও সরে যাবে। কথা বুঝলেন? আমার বাপেরা সতর্ক হন, সাবধান হন, আল্লাহ মাফ করে দেবেন, আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জান ভরে দরুদ পড়ে না, আল্লাহুম্মা সাল্লি আলা।